রাজনীতির উত্তাল সমুদ্র, জেলখানার অন্ধকার প্রকোষ্ঠ কিংবা হাসপাতালের নিঃসঙ্গ রাত, সবখানেই ছায়ার মতো এক নারী, যার নাম কোনো ব্যানার বা ফেস্টুনে নেই। কে এই ফাতেমা, যাকে ছাড়া এক মুহূর্ত চলত না এদেশের ক্ষমতাধর এক প্রধানমন্ত্রীর? কেন তিনি নিজের সন্তানদের ফেলে রেখে স্বেচ্ছায় বরণ করে নিয়েছিলেন কারাজীবন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন তাকে নিয়ে করতে চেয়েছিলেন তির্যক মন্তব্য? খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় কে ছিল সেই রুদ্ধদ্বার কক্ষে? আজ জানাবো এক গৃহকর্মীর অবিশ্বাস্য আনুগত্য আর ষোলো বছরের এক নীরব সংগ্রামের গল্প। ইতিহাসের আড়ালে থাকা এই নারীর কাহিনী জানলে আপনার চোখে জল আসতে বাধ্য। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অনেক বড় বড় নেতার নাম লেখা আছে, কিন্তু এই ইতিহাসের সমান্তরালে একজন সাধারণ নারী ষোলো বছর ধরে এমন এক দায়িত্ব পালন করেছেন যা সমসাময়িক বিশ্বে বিরল। তিনি ফাতেমা বেগম। ভোলার এক সাধারণ পরিবারের মেয়ে থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন খালেদা জিয়ার একান্ত আস্থা, আজ আমরা তার জীবনের সেই পরিক্রমা দেখব। ফাতেমার জন্ম ভোলার কাচিয়া ইউনিয়নে। পাঁচ ভাই বোনের মধ্যে বড় ফাতেমার জীবন ছিল অনেক কষ্টের। দু হাজার আট সালে স্বামী হারুন লাহারি মারা যাবার পর দুই সন্তানকে নিয়ে অথৈ সাগরে পড়েন তিনি। বাবা মুদি দোকানদার, যার সামান্য আয় সংসার চলত না। সন্তানদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে দু হাজার নয় সালে ঢাকায় পাড়ি জমান এই নারী। আর তখনই ভাগ্যের জোরে কাজ পান গুলশানের ফিরোজা ভবনে। ফাতেমা প্রথম দেশবাসীর নজরে আসেন দু হাজার চোদ্দ সালের মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির সময়। বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়ার বাসা অবরুদ্ধ। পুলিশের চাপে খালেদা জিয়া যখন ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না, তখন ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে একটি হাত যা শক্ত করে নেত্রীকে ধরে রেখেছিল। সেটি ছিল ফাতেমার হাত। সেই থেকে আজ পর্যন্ত খালেদা জিয়ার প্রতিটি পদক্ষেপে ফাতেমা ছিলেন অবিচ্ছেদ্য। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি খালেদা জিয়া যখন কারাগারে যান, তখন ফাতেমার কোনো জেল হওয়ার কথা ছিল না, কিন্তু নেত্রীর অসুস্থতা দেখে তিনি নিজেই চাইলেন বন্দিত্ব। আদালতের অনুমতি নিয়ে তিনি স্বেচ্ছায় কারাগারে প্রবেশ করেন। দীর্ঘ দু বছরেরও বেশি সময়, সাতশো চুয়াত্তর দিন তিনি নিজের পরিবার, সন্তান সব ভুলে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে খালেদা জিয়ার সেবা করেছেন। রাজনীতিতে এমন আনুগত্যের উদাহরণ দ্বিতীয়টি নেই। এই ফাতেমাকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার সংসদে কটাক্ষ করে বলেছিলেন, কারাগারেও ওনার ফাতেমা লাগবে। এই মন্তব্যটি তখন ব্যাপক আলোচনার জন্ম দেয়। কিন্তু ফাতেমা কোনো পাল্টা জবাব দেননি। তিনি নীরবে তার দায়িত্ব পালন করে গেছেন। এমনকি করোনার ভয়াবহ দিনগুলোতেও যখন মানুষ আপনজনকে ফেলে পালাচ্ছিল, তখনও ফাতেমা এভার কেয়ার হাসপাতালে তার পাশ ছাড়েননি।
তিরিশে ডিসেম্বর দু ভোর ছটা, খালেদা জিয়ার যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, পরিবারের সদস্যদের পাশাপাশি সেই কক্ষে উপস্থিত ছিলেন এই ফাতেমা। ষোলো বছরের সেই হাত আজ চিরতরে ছেড়ে গেল তাকে। আজ যখন খালেদা জিয়াকে দাফন করা হচ্ছে, তখন সম্ভবত সবথেকে বেশি নিঃস্ব বোধ করছেন এই ফাতেমা, কারণ তিনি কেবল গৃহকর্মী ছিলেন না, ছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত নার্স, সচিব এবং ছায়াসঙ্গী। ফাতেমা কোনো রাজনৈতিক কর্মী নন, তার কোনো বড় পদ নেই, কিন্তু খালেদা জিয়ার জীবনের কঠিন সময়গুলোতে তার অবদান অনেক বড় নেতার চেয়েও বেশি। সম্পর্কের এই রসায়ন শিখিয়ে দিয়ে গেল, আনুগত্য কেবল টাকার বিনিময় হয় না, তা হয় হৃদয়ের টানে। ফাতেমার এই গল্প আমাদের রাজনীতির ইতিহাসে এক মানবিক দলিল হয়ে থাকবে। আপনি ফাতেমার এই ত্যাগকে কিভাবে দেখেন, কমেন্টে জানান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।